Welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর এই দেখুন, আমি বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপির ঘন্ট করে দেখাবো আজকে, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বাঁধাকপিটা আমি নুন আর জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এখন বাঁধাকপিটা সেদ্ধ হোক। এই দেখুন, সেদ্ধ হচ্ছে বাঁধাকপিটা। এই দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেল হয়ে গেছে, ফোড়নে দেব পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে এখন দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এগুলো এবার আস্তে আস্তে ভাজতে থাকি। এই দেখুন বন্ধুরা, এখন আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এখন এইখানে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কষাতে থাকবো। আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব সবগুলো। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি টমেটো আর মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়তে থাকবো।
এখন সেদ্ধ করা বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। হয়ে এসেছে। এবারে গরম মশলার এই যে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর একটু স্বাদ মতো একটু চিনি ব্যালেন্স করার জন্য, আর এক চামচ ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এ দেখুন, এবারে হয়েই গেছে। দেখুন বন্ধুরা, হয়েই গেছে। এবারে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই যে হয়ে গেছে বাঁধাকপির ঘন্ট। পরোটা, লুচি, ভাত, মুড়ি সবার সঙ্গে খাওয়া যাবে। এই দেখুন,
খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
আর কাইবের বাবা খেয়ে দেখাচ্ছে।
তাই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বন্ধুরা।
আপনারাও ঘরে করে বানাবেন একবার।
আমার খাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি তাহলে এখানেই শেষ করছি। খোদা হাফেজ, টাটা।
টাটা।